পীরের হাতে বায় গ্রহণ করা কিনা খ্রিস্টাব যদি পীর পরিধি ছেড়ে দেন এবং কখনো ইসলামী রাষ্ট্রের খলিফা হন তখন উনি যদি অঙ্গীকার তার থাকে তখন তার হাতে বায়ত করা যাবে খলিফা হন যদি খলিফা হন পীর পরিধি ছাড়তে হবে এবং রাষ্ট্রের খলিফা হতে হবে তাহলে ওনার হাতে কোরআন সম্মত বায়ত করা যাবে কারণ কোরানাকসুন্নায় বাইরের প্রসঙ্গ যেখানে এসেছে সেখানে হয় রাষ্ট্রপতি নাহলে একজন রসুল নবী ইন্দ্রনা যুবা যারা আত্মার হাতে বায়েত করছে মহাম্মদ রসুল উল্লহ সরাল্লাহ আলে হে অসাল্লামের হতে বাইতের প্রসঙ্গে এসেছে বাহাদিস ইমান বা ইমা মানে যে ব্যক্তি বায়েত করেছে একজন খলিফা ইমাম মানে হলো ইমাম রুসলিমিন ইম আমিরুল মোহিনী খলিফা

যেটা এসে যুগিবাদ থেকে যুগিবাদ সন্ন্যাসবাদ এই দুটো জিনিস একটি আরবি নাম নিয়ে ইসলামে ঢুকে গেছে তারা যে সালান করেন তারা যে চাকাত দেন তারা যে সিয়াম পালন করেন তারা যে হজ করেন ইত্যাদি ইত্যাদি ইসলামের সঠিক কাজ যেগুলো করেন সেগুলো ঠিক আছে কিন্তু পীর মুরদি বলতে যে একটা তরিকা একটা আলাদা একটা তরিকা আছে সেই তরিকার অধীনে এবং সেই নির্দিষ্ট হওয়া বানানো করা এগুলো দলিল অর্থাৎ থেকে এগুলি সমর্থন করা যায় না অর্থাৎ রুই মাছ খাবেন খাওয়া যাবে কিন্তু পিত্তটা খাওয়া যাবে না অবশ্যই সেই পিত্তটা ভেলে দিতে হবে তবে রুই মাছ আপনি কিনে আনলে পিত্তসহ যদি খেতে চান তাহলে পাতিল সহ দিতে হয়ে

দূরে সরতে হবে আর সি সন্ন্যায় কোরআনে যেগুলো আছে সেগুলোর উপরে আসতে ভালো তো